তো হে গাইস, আসসালামু আলাইকুম, this is Mahmud, welcome to Mahamud Tech YouTube channel এবং টিমেক্স ইউনিভার্স টেলিগ্রাম চ্যানেল। দুইটাতেই আমি আমার এই ভিডিওটা পাবলিশ করব। তো যারা দুইখান থেকে দেখতেছেন, তো দেখতেছেনই, যারা টেলিগ্রাম থেকে দেখতেছেন টেলিগ্রাম থেকে দেখবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা ইউটিউব থেকে দেখবেন। তো পিসি ক্লোনের কাজটা মেনলি আমরা আজকে প্রথম পার্ট শিখাই দেবো। প্রথম পার্টে আমরা শিখাইবো আপনারা কীভাবে ফোন সেট আপ দেবেন পিসি ক্লোনের কাজ করার জন্য। অনেকে ফোন সেট আপ দিতে পারে না, অনেকে বলে আমাদের ওটিপি আসতেছে না, কোড আসতেছে না, প্লাস আমাদের কাজ হইতেছে না, আপনাদের হইতেছে। তো এই সমাধানটা করার জন্য আমরা আজকে পার্ট ওয়ানে আপনাদেরকে ফোন সেট আপ দেখাই দেবো কীভাবে পিসি ক্লোন কাজের জন্য ফোন সেট আপ দেবেন। তো আমি ফোন সেট আপ দেওয়া আপনাদেরকে দেখাইতেছি। পার্ট টুতে দেখাবো কীভাবে আইডি খুলবেন, পার্ট থ্রিতে দেখাবো কীভাবে আইডিগুলো সেল দেবেন। তো পার্ট ওয়ানে আমি দেখাই দিই কীভাবে ফোন সেট আপ দেবেন। ফোন সেট আপ দেওয়ার জন্য তো আপনার এখান থেকে মেনু বারটা ওপেন করবেন, আপনাদের কন্ট্রোল সেন্টার যেটা আছে সেটা ওপেন করবেন। করার পর লোকেশনটা সেভে দিয়ে রাখবেন। লোকেশন অনেকের ফোনে অনেক জায়গায় লোকেশন থাকে, লোকেশনটা সেভে দেওয়ার পর অবশ্যই লোকেশনটা ইয়ার আছে লোকেশন সার্ভিস, অবশ্যই লোকেশন সার্ভিস অফ করতে হবে। লোকেশন সার্ভিস অফ না করলে হবে না, লোকেশন সার্ভিসটা অফ করে দেবেন। তারপর অ্যাপ লোকেশন পারমিশন এটাতে ক্লিক করে দেবেন। অনেকের ফোনে অনেক জায়গায় লোকেশন থাকতে পারে, আমি দেখাই দেবো বলা, কোনো সমস্যা নেই। ডিভাইস লোকেশন অফ, এটা অফ থাকবে। আপনার এখানে যাবেন, এখানে অ্যাপগুলোতে এই অ্যালাউ ওয়াল থাকতে পারে, অ্যান্ড্রয়েড ওটিও এগুলো don't allow, এটা করে দেবেন, don't allow করে দেবেন। তারপর দেখতে পাবেন গুগল ক্রোম, ফেসবুক, এগুলোতে আপনাদেরকে লোকেশন অ্যালাউ থোয়া যাবে না। ক্রোমে আমরা যাবো, ক্রোমে don't allow করে দেবো এনিওয়ান ক্রোমটা। তারপর ফেসবুকে don't allow, কারণ আমরা ফেসবুকের কাজ করবো, ফেসবুকে লোকেশন সার্ভিস দেওয়া যাবে না, লোকেশন সার্ভিস দিলে হবে না। এই গুগল প্লে স্টোরে লোকেশন সার্ভিস দেওয়া যাবে না। তারপর আমরা এখানে ব্যাক আসবো। ম্যাপে দিতে পারবেন না, কারণ ম্যাপে দিলে আপনার কাজগুলো করিবে আসতে সমস্যা হবে। এই আমি যেগুলো দিয়েছি সেগুলো এই গুগল ক্রোমে don't allow দেওয়া আছে। এখন লোকেশন সার্ভিস যখন এরকম থাকবে তখন আপনি ইয়ে যাবেন, share location info with carrier, এখানে ক্লিক করে দেবেন, এখানে ক্লিক করে দেবেন। করে দেওয়ার পর ডিএনএ করে দেবেন, ডিএনএ করে দেবেন। ডিএনএ করে দেওয়ার পর এই লোকেশন সার্ভিস এখানে নিচে নিচে এইটাতে ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পর প্রথম অপশানটাতে ক্লিক করবেন। প্রথম ক্লিক করার পর এই প্রথমে যে অপশান আছে না, এটা অফ করে দেবেন। এটা অফ করে 100% অফ করে দেওয়া লাগবে, এটা অফ করে দেবেন। তারপর 2 নম্বরতে ক্লিক করে দেবেন ইমার্জেন্সি লোকেশন সার্ভিস, এখানে ক্লিক করে দিয়ে ইউজ ইমার্জেন্সি লোকেশন সার্ভিস, এটা অফ করে দেওয়া লাগবে, এটা অফ করে দেবেন। তারপর গুগল লোকেশন শেয়ারিং, এখানে ক্লিক করবেন। গুগল লোকেশন শেয়ারিংয়ে এখানে আসবে। যদি কোনো অ্যাপটা যদি ডাউনলোড করতে বলে এখানে যাবেন, এখানে কিন্তু আমাদের অফ আছে। আপনার যদি এরকম থাকে তাহলে ঠিক আছে, এরকম না থাকে যে কোনো একটা অফ ওয়ানের বাটন আসে তাহলে বুঝবেন ঠিক নাই, তাহলে ওটা অফ করে দিবেন। তো আমাদের অফ ওয়ানের বাটন আসে না, তার মানে এখানে ঠিক আছে। তারপর নিচে যাবেন লোকেশন একুরেন্সি, একুরেন্সি এটা ওয়ান আছে, দেখতে পাচ্ছেন ওয়ান আছে, তো এটা অফ করে দেওয়া লাগবে। তো লোকেশন একুরেন্সি যেটা অফ করে দিবেন।
তারপর আপনারা দেখতে পারবেন টাইমলাইন এলে কিছু করা লাগবে না, ওয়াইফাই স্ক্যানিং অন থাকবে, ব্লুটুথ স্ক্যানিং অন থাকবে। তার মানে আমাদের অলমোস্ট আমাদের ফোনের যে লোকেশন সার্ভিস সেটিংসটা আছে এটা শেষ। এখন আপনাদেরকে অ্যাপস কিছু কিছু অ্যাপস ডাউনলোড করা লাগবে। ফোন সেট আপের পর্বতে অ্যাপস লাগবে। অ্যাপস ডাউনলোড না করলে আপনারা ফোন সেট আপ দিতে পারবেন না, মানে কাজ করতে পারবেন না। তো অ্যাপগুলো কি প্লে স্টোর ওপেন করবেন। আমি সার্চ দিয়ে আমার প্লে স্টোরটা ওপেন করে নিলাম। প্লে স্টোরে যাবেন, যা সর্বপ্রথম যেটা আপনাদের লাগবে একটা ভিপিএন লাগবে। অনেকের not VPN, যার ফোনে যে ভিপিএন দিয়ে কাজ হয় সেই ভিপিএন লাগবে। তো আমি যেগুলো সাজেস্ট করি এই not VPN download করে রাখতে পারেন, এটা দিয়েও কাজ হয় অনেকের। তারপর এক্সপ্রেস ভিপিএন, এটা এই দুইটা ভিপিএন ডাউনলোড করে রাখবেন, কারণ কখন কোনটা দিয়ে কাজ হয় আমি গ্রুপে জানাই তো দিব। তো দুটো ডাউনলোড করে রাখবেন। তারপর আমরা ব্রাউজার দিয়ে যেহেতু কাজ করি, তা ভায়া ব্রাউজার ডাউনলোড করা লাগবে। তো এই যে ভায়া ব্রাউজার নোট করে রাখেন, সবগুলো এগুলো ডাউনলোড করে রাখবেন, এগুলো অ্যাপস। এই যে ভায়া ব্রাউজার ফাস্ট লাইট, এটা প্লে স্টোরে পেয়ে যাবেন, এটা ডাউনলোড করবেন। ভিপিএন তো দেখাই দিলাম। আর আইডিগুলো থোয়ার জন্য আপনি শিট যাবেন, SHEET Google sheet, এই শিট সার্চ দিলে এই যে শিট পেয়ে যাবেন, গুগল শিট, এই যে গুগল শিটটা ডাউনলোড করতে হবে। তো আমার আপডেট চাইলে আমি আপডেট দিয়ে রাখলাম, আপনারা ডাউনলোড করে নেবেন গুগল শিট। শিট সবগুলো ডাউনলোড করে একটা ফোল্ডারে রেখে দেবেন। তো দেখেন আমি যখন ফোল্ডারে রেখে দিয়েছি, এই যে আমার যত ধরনের দরকারি অ্যাপস আছে সবগুলো এখানে আছে, থোয়া আছে, মানে দরকারি অ্যাপসগুলো। তো আমি এখন এক্সপ্রেস ভিপিএন দিয়ে কাজ করছি, তাই এক্সপ্রেস ভিপিএনটা এখানে অ্যাড করে রাখছি। তো যখন যেটা দিয়ে কাজ হবে তখন সেটা দিয়ে কাজ করতে হবে। আর ভিপিএন আমার কাছ থেকে সব পাবেন, অলওয়েজ আমার কাছে সাপোর্ট পাবেন। আপনারা কাজ করেন, আমার কাছে সবসময় সাপোর্ট পাবেন। তো এগুলা আর কি ফোন সেট আপ প্রথম পর্বে এগুলো ফোন সেট আপ দিতে হয়। আর ভিপিএনগুলো যেগুলো দেখাইলাম ওগুলো ডাউনলোড করে রাখবেন। তো ঠিক আছে, তো দেখা হবে নেক্সট 2 নাম্বার পার্টে। ততক্ষণ আমাদের ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।